এইখানেই হরিকথা হয়ে যাবে, নির্দয়ার ঘাটে আর হবে না, কারণ ওখানে কেশবজি গৌড় মঠের যাত্রীগণ ওখানে প্রবেশ করে যাবে, তখন হবে না। আমরা যাব দর্শন করে, যারা যারা স্নান টান করবেন গঙ্গায় করে চলে আসা। এখানে হরিকথা। বসুন সবাই।
নমো বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রথমে মদীয় গুরুপাদ
যা ওখানে হরিকথা হতে পারে, পরিস্থিতি অনুসারে, নিরাশ হবেন না, পরিস্থিতি অনুসারে বিবেচনা।
নেতুল্লাহ প্রবিষ্ট ওম বিষ্ণুপদ অষ্টসহস্র ক্ষেত্র ভক্তি বেদান্ত পদ্মরূপ গোস্বামী গুরু মহারাজ শাস্ত্র আনন্দ করে দণ্ড জ্ঞাপনান্তে তার হইতে কৃপা প্রার্থনা করি। অতঃপর নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণু ভক্তি বেদান্ত বামন গোস্বামী গুরু মহারাজ চরণেও সাষ্টাঙ্গ অনন্ত দণ্ডবত জ্ঞাপন করছি। অতঃপর নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণু ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী পরমহারাজের চরণে সাষ্টাঙ্গ অনন্ত দণ্ডবত জ্ঞাপন আছে, তার এটিকে প্রার্থনা করি। অতঃপর নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণু ভক্তি সিদ্ধান্ত বিশ্ব বন্দিত জগৎগুরু সরস্বতী পূর্ব ঠাকুরের চরণে দণ্ডবত জ্ঞাপনান্তে তার এটিকে প্রার্থনা করি। রূপানুগবর্গ গুরু পরম্পরা উপস্থিত বিভিন্ন মঠের আচার্যবর্গ, ত্রিদণ্ডপাদ বৈষ্ণব বৈষ্ণব মণ্ডলী, সাধু সজ্জন মাতৃমণ্ডলী, ধাম পরিক্রমা সমস্ত ভক্তমণ্ডলী এবং উক্ত এলাকা নিবাসী ভক্তমণ্ডলী সকলের চরণে পুনঃ পুনঃ দণ্ডবত জ্ঞাপন আনতে সকলের কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। অদ্য শ্রী শ্রী বৈদ্যনাথ গোস্বামী গৌড়ীয় মঠ
এই সভাটার মধ্যে তুমি নিচ্ছ
থেকে শ্রী শ্রী বৈদ্যনাথ গোস্বামী গৌড়ীয় মঠ সমিতি পরিচালিত হয়ে আমরা অদ্য দ্বিতীয় দিনের পরিক্রমায় এসে এখানে পৌঁছেছি। প্রথমে পরিক্রমাতলা
মহারাজের গলায় নাই আর আমার গলায়।
দর্শন অন্তে শ্রী শ্রীল সিদ্ধ বাবাজি জগন্নাথ বাবাজি মহারাজের ভজন কুটির সেখানে দর্শন করে প্রণামান্তে আমরা সেখানে আলোচনা সভার জন্য বসার যে প্রতি বছরের নিয়ম, তা আজকে ওখানে আর এক ভক্তমণ্ডলী সেখানে সভা করছেন, তাই আমরা সেখান থেকে এসে এখানে পৌঁছেছি। আজকে পরিক্রমা হচ্ছে সীমন্তদ্বীপ ও রুদ্রদ্বীপ অন্তর্গত বিভিন্ন স্থানাদি, কিন্তু পরিস্থিতি সাপেক্ষে আমরা সেই নির্দয়ার ঘাটে পরবর্তী সময়ে যাব। এখন এখানে আমরা উপনীত হয়েছি, মহাপ্রভু পূজা অর্চন এখানে হচ্ছে। তা আমরা বৈষ্ণবদের মুখে কীর্তনাদি শ্রবণ করার পরে এখন প্ররমা মহিমা এবং শ্রীল সিদ্ধ বাবাজি জগন্নাথ বাবাজি মহারাজ তার জীবনচরিত বা তার ভজন প্রণালী ব্যবস্থাপনা সিদ্ধান্ত আদি সেই সমস্ত আলোচনাকে কেন্দ্র করিয়া এখানে আমাদের মহাজনগণ তথা ত্রিদণ্ডপাতগণ রয়েছেন, তারা সেই সমস্ত অমৃতবাণী শ্রবণ করাইয়া আমাদেরকে কৃতার্থ করাবেন। সেই মর্মে সকলে আমরা ধৈর্য সহকারে এই আমলকি একাদশী তিথি উদযাপনের মাধ্যমে তাহা যেন শ্রবণ করে আমরা এই ধামের যে উদ্দেশ্য সেটা যেন সফল করতে পারি, এই মর্মে সকলের চরণে পুনঃপুনঃ অনুরোধ জ্ঞাপনান্তে এই অনুরোধ রাখছি। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। তাহলে সিদ্ধান্তমূলক আলোচনা এটাই শ্রবণ করিবার বিষয়। তা যে কোনো বিষয়ের তত্ত্ব আদি উদ্ঘাটন করিয়া হরিগুরু বৈষ্ণব তত্ত্ব নিখুঁত সিদ্ধান্ত, এটাই আমাদের প্রয়োজন, এটাই সবাই কিন্তু গুণগান কীর্তন করে থাকি। কিন্তু সিদ্ধান্তের দিকে কারা চলে গেল, অপসিদ্ধান্তে কারা চলে গেল, এই বিষয়টাই কিন্তু নির্ণয় খুব কঠিন বিষয়। তো কঠিন বিষয় হলেও তবু মহাজনগণ নির্ণয় করে দিয়েছেন, শুধু মুখে বলা নয়, তারা বিভিন্ন গ্রন্থ আদি কীর্তন মাধ্যমেও তাহা কীর্তন করেছেন। কিন্তু সেই সমস্ত আমরা পালন করিব। সেখানে মায়াজাল, মহামায়ার যে কারাগার, সেই মায়াজালকে অতিক্রম করা খুব দুষ্কর। তারপরে যদি সেটা কোন রকম সাধুগুরু বৈষ্ণবের কৃপায় হলো, তারপরে রয়েছে বিষ্ণু মায়ায় মোহিত, আমরা খুব কঠিন পারাবার সেটা লঙ্ঘন করতে পারব একমাত্র শুদ্ধ সিদ্ধান্ত সাপেক্ষে
20 মিনিট মহারাজকে সময় দেওয়া হয়।
গুরু বৈষ্ণবের আনুগত্যে। এই আনুগত্য, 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 এই আনুগত্য ব্যতিরেকে এটার সফলতা কোথাও অনুমোদন হয়নি। এই মর্মে সিদ্ধান্তমূলক আলোচনা উপস্থিত ত্রিদণ্ডপাতগণ করবেন, সে বিষয়ে তাদেরকেও অনুরোধ করছি। তো অনুরোধ না করলেও বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, তারা নিশ্চয় আনুগত্য সুসিদ্ধান্তই তাহারা ব্যক্ত করেন। হরে কৃষ্ণ। এবারে আমাদেরকে সেই তত্ত্ব সিদ্ধান্ত বিষয়ক আলোচনা শোনাবেন। তাহার সময় নির্ধারণ করা হচ্ছে না, পরিস্থিতির সাপেক্ষে যতটা তিনি শোনাবেন ততটাই যেন আমরা শুনতে পারি। পূজ্যপাদ ভক্তি বেদান্ত দামোদর গোস্বামী মহারাজ, হরে কৃষ্ণ গৌর প্রেমানন্দে। এবং উনি হচ্ছেন এই অধমের সন্ন্যাস গুরু। হরিবল।
হরি বল। এই আস্তে।
যাই হোক,
চাংড়া বন্ধু,
এটি একটি আমাদের মানে যেমন আমরা প্রসাদের মাধ্যমে, প্রসাদ মানে ভগবানের কৃপার মাধ্যমে আমরা তৃপ্তি হই, সেই তৃপ্তি সবটাই আস্বাদনীয়, পরন্তু বিবিধ ব্যঞ্জনের বিবিধ রকম। তিতেটাও আস্বাদনীয়, রসগোল্লাও আস্বাদনীয় সব, কিন্তু প্রথমে আমাদের তিতো দিয়ে শুরু করতে হয়। সেই বিধান এই বৈষ্ণবগণ রেখেছেন, তো সেটাই শিরোধার্য করে আপনাদের কৃপা অনুকূল্যে
তিতো দান করছি,
ভগবানের কথা দান করছি। বন্দে গুরুপদদ্বন্দ্বং ভক্তবৃন্দ সমন্বিতম শ্রী চৈতন্যং প্রভুং বন্দে নিত্যানন্দ সহোদিতম। শ্রীনন্দনন্দনং বন্দে রাধিকা চরণোদয়ং গোপীজন সমযুক্তং বৃন্দাবন মনোহরম।
মোবাইলটা দে না অল্প।
নমো বিষ্ণুপদায় শ্রীকৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামিনিতি নামিনে। নমো বিষ্ণুপাদায় শ্রীকৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত বামন গোস্বামিনিতি নামিনে। নমো বিষ্ণুপাদায় শ্রী আচার্য সিংহ রূপিণে শ্রী শ্রীমদ্ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামীতি নামিনে। শরণাগত কিঙ্কর কল্পতরো করদ্রিকৃত ধীরবদন্নবরম বরদেন্দ্র গণার্চিত দিব্য পদম প্রণমামি সদা প্রভু পাদপদম। যং প্রব্রজন্তে মনুপ্রেতমপ্রেতকৃতং দ্বৈপায়ন বিরহ কাতরায়া জুহাব পুত্রেতি তন্মায়তায় তর্বয় বিনেদু তং সর্বভূতং হৃদয়ং মুনিমাননতয়স্মি। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে।
জয় গৌর ভক্ত বৃন্দ গৌর যার প্রাণ, কৃপা করি মোর মাথে ধরহ চরণ। মোর মাথে পদ ধরি করহ প্রসাদ, নির্বিঘ্নে চৈতন্য মাং কর আশীর্বাদ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ, কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখা যাবে।
জয় শচীর নন্দন গৌর হরি কি
জয়। জোরে জোরে দাও, আরো জোরে।
সর্বাগ্রে মদীয় গুরুপাদ পদ্ম নিত্যলাভ বিষ্ণু বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী গুরু মহারাজের আতুল চরণে এ দাসাধমের ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণতি নিবেদন পূর্বক তাহার অহৈতুকী করুণা প্রার্থনা করি, হে প্রভু, সমস্ত অপরাধ মার্জন পূর্বক করুণা বৃষ্টি করুন, যাতে নিত্যকাল গুরু বৈষ্ণব ভগবানের সেবাবৃত্তি নিষ্কপট ভাবে হৃদয়ে জাগরিত হয়।
আমরা লাইভটা চেক করলাম, কেমন ক্লিয়ার আছে, চিন্তা নাই। নেট ভালো আছে এই জায়গায়।
প্রসন্ন হন, প্রসন্ন হন, জয়যুক্ত হন, জয়যুক্ত হন। নিত্যলাভ জগৎগুরু বামন গোস্বামী মহারাজ, জগৎগুরু ভক্তি প্রকাশ কেশব গোস্বামী ঠাকুর, সপার্শ্ব শ্রীল প্রভুপাদ, গৌর নিত্যানন্দ প্রভুজিউ, রাধা শ্যাম সুন্দর জিউ, রাধা মদন গোপাল জিউ, রাধা বিনোদ বিহারী জিউ এবং মঞ্চে আসে সভাপতি মহারাজ এবং ধামভূষণ স্বরূপ ত্রিদণ্ডীপাদগণ, বৈষ্ণববৃন্দ, বৈষ্ণববৃন্দ, মাতৃবৃন্দ, সকলের চরণে যথাযোগ্য ক্রমান্বয়ে দণ্ডবত প্রণতি নিবেদন পূর্বক করুণা ভিক্ষা করি, প্রসন্ন ভিক্ষা করি, যাতে নিত্যকাল গুরু বৈষ্ণবের ভগবানের সেবাবৃত্তি নিষ্কপট ভাবে হৃদয়ে জাগরিত হয়। জয়যুক্ত হন, জয়যুক্ত হন, প্রসন্ন হন, প্রসন্ন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে। আমরা পরিক্রমার দ্বিতীয় দিবসে উপস্থিত হয়ে পরমাতলা এসে উপস্থিত, তারপরে জগন্নাথ দাস বাবাজি মহারাজের স্থান, এবং একটু পরেই আমরা নিদেওয়ার বা রুদ্রদ্বীপে যাব। এখানে সীমন্ত দ্বীপ, রুদ্রদ্বীপের মহিমা এই স্থানে কীর্তন করা হইতেছে। সব সকল ত্রিদণ্ডীপাদগণ, বৈষ্ণব বৃন্দগণের দ্বারা কীর্তন করা হইবে।
আর যদি সময় সাপেক্ষ সেই রকম হয়ে থাকে, সেই পরিক্রমার ঐতিহ্যকে অবলম্বন করে সেখানে 5-10 মিনিট ওই পরিক্রমার ঐতিহ্যকে অবলম্বন করে নিদয়ার ঘাটে ওখানে একটু হরিকথা কীর্তন হবে, সেখানে গঙ্গা স্নান আপনারা করবেন। তো এখানে বিবিধ বিষয় রয়েছে, বিবিধ মহারাজগণ পরিবেশন করবেন। তো এখানে শ্রী আপনারাই বলুন কোনটি বিষয়ে আলোচনা করব, যোগমায়া দেবী সম্বন্ধে না জগন্নাথ দাস বাবাজি মহারাজ সম্বন্ধে না রুদ্রদ্বীপ সম্বন্ধে, নিদয়ার ঘাট সম্বন্ধে? আপনারা যেটা একটা আদেশ করুন, তারপরে অন্যান্য মহারাজগণ আবার।
জগন্নাথ দাস বাবাজি মহারাজ সম্বন্ধে।
আচ্ছা, বৈষ্ণবগণের আদেশ শিরোধার্য করে বৈষ্ণবের মহিমার গুণকীর্তনে প্রবৃত্তি হইলাম। কিন্তু এই মহিমা তোমার মহিমা গাই হেন সাধ্য মোর নাই, তবে পারি দেহ যদি শক্তি। বৈষ্ণবগণ যদি কৃপা করে কাহার মধ্যে শক্তি সঞ্চার করেন, গুরুদেব যদি কাহার মধ্যে শক্তি সঞ্চার করে থাকেন, তাহলে পঙ্গুম লঙ্ঘায়তে গিরি আর মুখং করতে বাজারং, বোবা কথা বলতে পারেন, আর যে পঙ্গু ব্যক্তি সে হাঁটতেই পারে না, সে গিরি লঙ্ঘন করতে পারে। এটাই হচ্ছেন বৈষ্ণবের মাহাত্ম্য। তো কোন বৈষ্ণবের কৃপা? এই একদিন আমাদের কীর্তন হলো হরি হরি কবে মোর হইবে সুদিন, বিমল বৈষ্ণবের রতি উপজীবে বাসনা হইবে। শ্রদ্ধার থেকে রতির স্তরটা হচ্ছেন, শ্রদ্ধার উপরের স্থান হচ্ছেন রতি। প্রথমে তো আদৌ শ্রদ্ধা, এই শ্রদ্ধার ঘনীভূত হতে হতে, ভক্তি ঘনীভূত হতে হতে আমাদের রতি উপজায়। যদি বিমল বৈষ্ণবে কাহারও চিত্তবৃত্তি রতি উপজায়, তাহার আর ভগবত প্রাপ্তির আর কোনো সন্দেহ নাই। সেই বিমল বৈষ্ণব হচ্ছেন সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ। তিনি প্রথমে বৃন্দাবনে ছিলেন। বৃন্দাবনে থেকে, কেননা অবধূত চরিত্রে যারা অবস্থান করছে তাহাদের এই যে ইটো কাটা, উঁচু নিচু, এগুলো যে বিচার, আমাদের ক্ষীণ মানসিকতার বিচার। আর এগুলো বিধিমার্গেও বিচার হিসেবে অবশ্যই পালন করতে হবে। কিন্তু পরমহংসগণ ওনারা কোনো শাস্ত্র পড়ে না, শাস্ত্র শোনে না, ওনারা শাস্ত্র কি করেন? প্রণয়ন করেন। অর্থাৎ ওনারা যেটাই আচরণ করবেন সেটি শাস্ত্র বলে প্রসিদ্ধ হয়ে থাকে।
ওনাদের আচরণ যাহা যাহা হয়ে থাকে সেটি শাস্ত্র বলে প্রসিদ্ধ হয়। তো তাহাদেরকে যদি আমরা শাস্ত্রীয় দৃষ্টান্ত দিয়ে বিশ্লেষণ করতে যাই, তো আমাদের অপরাধ হয়ে যাবে। এটা অবধূত চরিত্র, পরমহংসগণের চরিত্র থাকে। তো সেই জন্য কিন্তু আমাদের তো সকলকে তো আর সব, কিন্তু আমরা তার জন্য শাস্ত্রবিধিকে আমরা উল্লঙ্ঘন করতে পারবো না। তাহলে রুদ্রদেবের মতো যেমন বিষ পান করেছে, আমরা যদি বিষ পান করি তাহলে কি হবে? অনর্থ হয়ে যাবে। সেই রকম একটি বৃন্দাবনে ঘটনা ঘটেছে। তিনি একজন চণ্ডাল এসে বললেন বাবাজি মহারাজকে যে বাবাজি মহারাজ প্রসাদ, ভগবান কৃষ্ণের প্রসাদ। বলছে প্রসাদ দাও দাও দাও। প্রসাদ সেই দিয়ে তিনি ছিলেন ব্রজবাসীদের মধ্যে, তাকে বলে ভাঙি বলা হয়, ভাঙি মানে নিচু কাস্টের আর কি। হ্যাঁ, তো উনি সেই প্রসাদ নিয়ে সেবা করে নিলেন। এই কথাটি ব্রজধামে, তিনি ছিলেন ব্রজধামের মধ্যে শ্রেষ্ঠ মহন্ত। এই কথা যখন সকল বৈষ্ণবগণের মধ্যে আলোচিত হতে শুরু করলো যে জগন্নাথ দাস বাবাজি মহারাজ, যাহাকে আমাদের মহন্ত বলে স্বীকৃতি দেয়, তিনি এইরকম আচরণ করছেন, শাস্ত্র বিরুদ্ধে আচরণ করছেন, কি রকম ভাঙিদের হাতে খাচ্ছেন, এদের হাতে খাচ্ছেন, এটা তো ঠিক নয়। তখন সবাই তো আর তাহাকে শাসন করতে পারে না। কোনো একজন বৈষ্ণব ব্রজবাসী, ব্রজ বৈষ্ণব প্রতিনিধি হয়ে, অন্য অন্যদের প্রতিনিধি হয়ে বাবাজি মহারাজকে বিনয় হয়ে বললেন যে বাবাজি মহারাজ, আপনাকে আমরা ব্রজধামের মধ্যে প্রসিদ্ধ বৈষ্ণব বলে স্বীকৃতি দিচ্ছি, আপনার কথা সকল বৈষ্ণবগণে চলেন, আর আপনার এরকম আচরণ সকলেই দুঃখিত, তাই এটা তো ঠিক নয়। যখন এইটি তিনি শ্রবণ করলেন তখন বলছেন এরা তো ভাঙি কোথায়? এই যে যাজ্ঞিক পত্নীগণ ভগবানের কৃষ্ণ, উনি তো আমরা যে ধাম দর্শন আদি করছি, ধামের জীবগোস্বামীপাদ তিনটি স্বরূপ প্রণয়ন করেছেন, উদ্ভাসিত করেছেন তার সন্দর্ভের মধ্যে। ধামের একটি প্রকট্ট স্বরূপ, একটি অপ্রকট্ট স্বরূপ, আর একটি হচ্ছেন দৃশ্যমান স্বরূপ। আমরা যে ধামের মধ্যে বিচরণ করছি, পরিক্রমা করছি, এই ধাম হচ্ছেন দৃশ্যমান। অর্থাৎ প্রাপঞ্চিক জগতে আমরা যেহেতু প্রাপঞ্চিক জগতে অবস্থান করতেছি, প্রাপঞ্চিক দৃষ্টিতে ধাম কৃপা করে আমাদের দৃশ্যমান হইতেছে, তাই জন্য আমাদের দৃষ্টি সব প্রাপঞ্চিক দৃষ্টি হচ্ছে। কিন্তু এটা কান দিয়ে আমরা দর্শন করব কি? চিন্তামণি প্রকার সৎমসু কল্প বৃক্ষ লক্ষাবৃতি শিশুরভি অভিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি।
আপনারা আমাদের প্যান্ডেলে অবস্থান করে আছেন, দেখতে পাচ্ছেন কি খড়ের বিছানা আর একটা চর, কিন্তু ধামের নাই। আপনারা আছেন সেই রত্ন প্রবাল মণিমুক্তা দ্বারা সেই ধাম হচ্ছেন বিস্তৃত আছে, কিন্তু আমরা চর্মচক্ষে দেখতে পাচ্ছি প্রাপঞ্চিক মায়াজাল। যাদের দিব্য দৃষ্টি হয়েছে, ভগবত কৃপা হয়েছেন, তাদেরকে ধামকে তো সেই অপ্রকট স্বরূপে দর্শন করে থাকে। আর প্রকট স্বরূপ কোনটি? এই সপার্শ্বদ স্বীয়ধাম সহ অবতারী, যখন ভগবান শ্রীকৃষ্ণ জগতে প্রকট অবস্থায় লীলা করেছিলেন, চৈতন্য মহাপ্রভু আজ থেকে 538 বছর পূর্বে লীলা করেছিলেন, তখন ধামের একটি বলেছেন প্রকট স্বরূপ। আর অপ্রকট স্বরূপ জীব যখন সিদ্ধ অবস্থায় চিন্ময় গোলক বৃন্দাবনে অবস্থান করে থাকেন, যখন জীব সেই স্থানে পৌঁছে যান, এটা হচ্ছে অপ্রকট স্বরূপ। কিন্তু তিনেই ভেদ নাই, এই ধামে তিনভাবে দৃশ্যমান হচ্ছে। এটা প্রকট স্বরূপ, অপ্রকট স্বরূপ, দৃশ্যমান। এই দ্রষ্টা অনুসারে দৃশ্যবস্তুর প্রকাশিত হচ্ছে। তো জগন্নাথ দাস বাবাজি মহারাজ দর্শন করেছিলেন কি, উনি কি ভাঙে মেথরের হাতে খেয়েছিলেন? কৃষ্ণলীলায় যাজ্ঞিক পত্নীগণ যে কৃষ্ণকে কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে তাদের কৃষ্ণের প্রতি রতি উপজিল। যখন তার সখাগণ এসে কৃষ্ণের বলরামের ভিক্ষা দিয়েছেন, অন্ন ভিক্ষা তারা দিতে গিয়েছিলেন, সময় সংক্ষিপ্তভাবে বলছি, সকলে আপনারা অবগত হয়েছিলেন। তাতে যাজ্ঞিক পত্নীগণ ভগবান কৃষ্ণের কৃপা লাভ করতে পেরেছিলেন। যখন তারা ফিরে এসেছিলেন কৃষ্ণ কৃপা লব্ধ হয়ে, তখন সেই যাজ্ঞিক ব্রাহ্মণগণের তারা নিজেকে ধিক্কার দিচ্ছেন যে আমাদের সাবিত্র জন্ম ধিক, আমাদের ব্রাহ্মণ্যত্বকে ধিক, পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ এসে তার সেবায় নিয়োজিত হলো না, ধিক জীবনে মরাই ভালো। এরকম করে ধিক ধিক করে বিলাপ করতে করতে বলছেন, এই জন্মে তো আমরা ব্রাহ্মণ হয়েছি, পরের জন্মে আর এই ব্রজতেই জন্মগ্রহণ করব, উচ্চ কুলতে আর জন্মগ্রহণ করব না। কুন্তি দেবী বললেন, জন্ম ঐশ্বর্য শ্রুত রেধ মান মদ পুমান নৈবহত্তম অপচিতিং তম কিঞ্চন গোচর। অকিঞ্চনের একমাত্র ভগবান গোচর, যার জন্মগত অহংকার রয়েছে, আমি ব্রাহ্মণ, আমি শ্রেষ্ঠ কুলে, আমি ধনী কুলে জন্ম, এই অভিমান থাকলে ভগবানের কাছে দর্শন পাওয়া যাবে না। জন্ম ঐশ্বর্য ধন আদির যদি কেউ অহংকার করে থাকেন, আর জন্ম ঐশ্বর্য শ্রুত কেউ হচ্ছেন পাণ্ডিত্য আদির যদি কেউ, আমি অনেক জানি, অনেক বুঝি, আমার অনেক ডিগ্রি আছে, হ্যাঁ, তাহলে হবে না। আর একটা কি? রূপ।